এদিকে রয়েছে আমার সাথে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আব্দুল রাজ্জাক খান না?
হ্যাঁ,
জি জি জি, আমরা আপনার কাছে এসেছি আসলে আজকের যে বাজার তালিকা রয়েছে, আসলে কি পরিমাণ দেখতে পাচ্ছেন? বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার কম,
কম
নিঃসন্দেহে কম।
না? গত দুদিন আগে বলেছেন যে বাজার হ্যাঁ একটু বাড়তে বাড়তে ভাব বাড়বে।
না, বলছি পরশু দিনও বলছি বাজার কম কম, কালকেও বলছি বাজার কম কম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর অপরদিকে এই যে যেহেতু জানতে পারছি যে পেঁয়াজের আমদানি হচ্ছে, আজকে নাকি মুড়ি কাটা পেঁয়াজের আমদানি হয়েছে।
আজ 15 বস্তা আসছিল আলি ট্রেডার্সে ঈশ্বরদী, হয়তো আজকেও আসতে পারে, আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা
এক সপ্তাহের ভিতরে গাড়ি গাড়ি আসবে।
আচ্ছা
এখন তো 10টা 20টা 30টা ভাবে আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা আচ্ছা, তার মানে মুড়ি কাটা পেঁয়াজ মার্কেটে দেখা গেছে,
হ্যাঁ, সাইজও ভালো হয়েছে এবার।
চাহিদা ভালো,
ঈশ্বরদীর সাইজ আমার এই 5-6 বছরের ভিতরে এত সুন্দর সাইজ দেখিনি, এবছর সাইজ ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। তার মানে
চাষি দুটো টাকা পাবে এবার।
আমরা কৃষকের কাছে ভালো কিছু, ভালো কোনো পণ্য আশা করছি, আশায় আছে।
হ্যাঁ,
যাক
এবার বা যারা পেঁয়াজ লাগাইছে তারা আমার মনে হয় তাদের কষ্ট সার্থক হবে।
যাক আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে আজকের চলমান বাজারে আজকে এই যে ওই যে বড় পেঁয়াজ, এগুলো কত করে চলছে?
এটা 94 বিক্রি করলাম, 90 থেকে 94 হাইস্ট।
94, 90 থেকে 94 বিক্রি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কোথাকার?
এটা হলো সমাধিনগর, রাজবাড়ী সমাধিনগর।
রাজবাড়ির সমাধিনগর।
62-63 বছর আসলে এই কটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা আপনার পিছনে একটা পেঁয়াজ দিতে পারছি,
এটা দাম বলে না,
দাম বলেন।
চিকন মালে কোনো দামই বলে না, কি এটা কষ্ট। এ মালটা 98 টাকা পড়তা।
তাহলে ব্যাপারীর উদ্দেশ্যে কি বলতে চান এই পেঁয়াজ নিয়ে?
হ্যাঁ,
ব্যাপারীর উদ্দেশ্যে কি বলতে চান?
ব্যাপারীর তো নিষেধ করে কিনতে, কিন্তু বেটাদের লস খাইতে খাইতে, ব্যাপারীদের লস খাইতে খাইতে মাথায় স্ক্রু ঢিলা হয়ে গেছে। হাটে যা কম দেখে মাল কেনে, তারপরে আরো এখানে কম, প্রতিদিন কমতেছে।
আচ্ছা আচ্ছা,
কালকে মাল বিক্রি করছি 96-95, সেই মাল বিক্রি করলাম 91 টাকায়।
বুঝতে পারছি।
পাবনা 1 নম্বর মাল, তবে সাইজ চাপিল।
চাপে।
আর মোটাটা 95 বিক্রি হচ্ছে, 94-95।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অপরদিকে কাকা আজকের এই যে এই কোনা বরাবর একটা, এটা কত চলছে?
ওটা কেউ দামই বলে না, ওরাও পাবনা।
কত চলছে?
94 বলে দেয়, নেয় না। মাল কিন্তু 100 100, কিন্তু চাপিল পাবনা।
পাবনা ভালো মানের না?
হ্যাঁ, রসুনের কোনো কাস্টমার নাই,
রসুন কত করে চলছে?
কাকা, আপনি তো আজকে আমাদেরকে কোনো বাজারে বলতেছেন না, এই অবস্থা কি বাজারে আজকে?
বাজারে একটা মালও বিক্রি করিনি, 55 টাকা বলে দিয়ে কাস্টমার চলে যায়।
পেঁয়াজের দাম বলে না, রসুনের কাস্টমার নাই, মানে একবার তো মানে
পেঁয়াজের বাজার আরো কমবে তো, আরো কমবে, আরো কমবে।
আর কমবে, বাজার
কি জন্য? তোমার হলো মুড়ি কাটা আসবে, আলু আছে মার্কেটে, ঢাকা ধাকিতে বাজার শুয়ে পড়বে। আর মুড়ি কাটা তো দেশি মাল তো চলবে না, চলবে শ্যামবাজার সবই চলে, তা কম দামে খাইতে হবে। এটা যখন কম দামে বিক্রি করবো, ওটাও কম দামে বিক্রি করতে হবে, 15 দিন কষ্ট হবে।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে।